এখানে একটা ট্যাটু করা ছিল, এটা অর্ধেক সার্জারি হয়ে গেছে।
কি লেখা আছে? কি লেখা আছে?
এখানে যা লেখছি
সত্যি কথা বলবেন, ভাবি কি জায়গা দেয় রাত্রে আপনাকে? তিনি হচ্ছেন নামাজে যেতে পারে না, কমেন্টও করে না, কিন্তু লাইভে হিউজ পরিমাণে লোক আইছে। মানে কারণটা ওই যে আপনি একটু আগে বলছেন।
না, কারণটা হলো আমার মানুষ আসলে চিনে ট্যাটু আর্টিস্ট হিসেবে। আমি যে ট্যাটুর ব্যবসা ছাইরা দিছি, এটা এখনও আপনার ভিউয়ার্সরা এবং বাংলাদেশের সাধারণ অনেক জনগণ জানে না। তাদের কাছে আমি নিউজ পৌঁছাচ্ছি, ভাই আমি কোনো ধরনের করার সাথে সম্পৃক্ত নই। আমাকে যদি আপনারা ট্যাটু করার জন্য ইনফ্লুয়েন্স করার চেষ্টা করেন, আমি সরাসরি ব্লক করে দেবো। আমি কোনো ট্যাটু ফ্যাটু করি না, এগুলোর সব ছেড়ে দিচ্ছি 4 বছর হয়। 4 বছর যাবৎ আমি শুধু রিমুভ নিয়ে পড়ে আছি। এখন আমি শুধু স্কিনের রিমুভ, ট্যাটু রিমুভ, তিল রিমুভ, আঁচিল রিমুভ, মেস্তা রিমুভ, মোটা থেকে চিকন হতে যান, কাটা দাগ রিমুভ, আপনার বিভিন্ন ধরনের স্কিনের কাজ, জন্মদাগ রিমুভ, ঘাড়ের কালো দাগ, বগলের কালো দাগ, এগুলো রিমুভ করতে চান, এগুলো গ্যারান্টি সহকারে আমি রিমুভ করে থাকি। কাজ না হলে পয়সা ফেরত,
ও ভাই, তাহলে আপনি যখন বলছেন এই যে আমার মুখে স্ক্রিন একটু ক্লোজ করেন, একটু ক্লোজ করেন, একটু ক্লোজ করেন ক্যামেরা, আমার মুখে হিউজ পরিমাণে দাগ দেখতে পাচ্ছেন, এটা কি সম্ভব?
গ্যারান্টি সহকারে আপনাকে রিমুভ করে দিব। ক্লোজ করেন, এই দেখেন, এই যে আপনার ব্রণের দাগ, এটা গ্যারান্টি সহকারে রিমুভ হবে, গ্যারান্টি সহকারে রিমুভ হবে, ওপেন চ্যালেঞ্জ।
গ্যারান্টি সহকারে রিমুভ হবে? আচ্ছা আচ্ছা, Open challenge. তো বিশেষ করে হচ্ছে যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট করব, কখনো টেটু করার চিন্তা ভাবনা করবেন না। যদি করেন হয়তো এই যে সাইদুল ভাইয়ের মতো হতে হবে। কারণটা দেখেন, তিনি হচ্ছেন নামাজে যেতে পারে না বা ফ্যামিলির সাথে কোথাও ঘুরতে যেতে পারে, মানে একটা লজ্জার বিষয়।
হ্যাঁ, যেখানে যাই সেখানেই মানুষ হাসাহাসি করে, মানুষের কাছে একটা হাসির পাত্র হয়ে গেছি।
ভাই আপনি সত্যি কথা বলবেন, ভাবি কি জায়গা দেয় রাত্রে আপনাকে?
আমি একটা কথা বলবো, প্রবলেমটা কি? প্রবলেম হলো যে আমার তো বিয়ে হবারই কথা ছিল না, কারণ পৃথিবীতে মনে করেন এত মানুষ, কারো না কারো কাছে আমার জায়গা হবে, একজনের কাছে আল্লাহ জায়গা মিলিয়ে দিচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি আমার দেখলাম একটু আগে আপনার মুখের মধ্যে লাগাইছেন,
হ্যাঁ, এখানে একটা ট্যাটু করা ছিল, এটা অর্ধেক সার্জারি হয়ে গেছে।
কি লেখা আছে? কি লেখা আছে
এখানে যা লেখছি ভাই, এটা আমি বলতে পারবো না, আমাকে মাফ করে দিবেন, কারণ মানুষ, আমি তখন সুস্থ অবস্থায় ছিলই না, অর্ধেক রিমুভ হয়েছে।
ভাই? এটা কি উঠানো সম্ভব? আচ্ছা আচ্ছা,
আর আমি এটা চেন্নাই ভেলোর সিএমসি হসপিটালে করাচ্ছি, কারণ এইটা অনেক সেন্সিটিভ, এখানে লেজার করা যায় না।
মানে চিন্তা করছেন কোথায়, মানে এই জায়গাটা অনেক নরম।
অর্ধেক করানো হয়েছে, হ্যাঁ অর্ধেক করানো হয়েছে, এবং এটা মনে করেন আর বছর খানেক বা 2 বছর পর আবার, এটা তো অনেক এক্সপেন্সিভ, টাকা পয়সা জমায় আবার যাইতে হবে, যাওয়াও তো একটা অনেক খরচের ব্যাপার, আসা যাওয়ার প্লেন খরচ আছে, পুরো ফ্যামিলি নিয়ে যেতে হয়। আমি আবার এটার বাকিটা করে ফেলবো, একবারে করা যায় না, তাহলে ঠোঁটটা ঝুলে যায়, আমি কথা বলতে পারবো না, ঠোঁটটা ঝুলে যাবে।
হ্যাঁ, ওটা ক্ষতি হবে। তবে হচ্ছে আজকে আমরা সাইদুল ভাই এখানে এসলাম, উনি কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো মানুষ। আর ওনার ঠিকানাটা হচ্ছে আপনি একটু বলে দেন।
ঢাকা মালিবাগ মোড় টুইন টাওয়ার মার্কেট বন্ধুরা, বৃহস্পতিবার বন্ধ, এছাড়া প্রতিদিন খোলা আছে দুপুর 12টা থেকে সন্ধ্যা 7টা। বৃহস্পতিবার অবশ্যই আবার আপনাকে পাবেন না, শুধু শুধু কষ্ট করে আসবেন না। আমাদের একটু স্ক্রিন দেওয়া নাম্বারটা হোয়াটসঅ্যাপ করা আছে বন্ধুরা, ওইটাতে আমরা হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন। ইনশাল্লাহ লেট হলেও একটু লেট হতে পারে রিপ্লাই দিতে, কারণ আমি একা মানুষ, আমার প্রতিষ্ঠানটা অনেক ছোটো, আমার একটাই ব্রাঞ্চ, আমি ছোটোই ভালো আছি, আমার একটু রিপ্লাই দিতে একটু দেরি হয়, তো আপনারা মনে কিছু কষ্ট নেবেন না, আমি আস্তে আস্তে সবাইকে রিপ্লাই দেবো।